আমরা এক মূল্যবান ধন ভান্ডারের উপর বসে আছি তথ্য এবং অমৃতের এই বিশাল ভাণ্ডার আমাদের এটি প্রয়োজন কিন্তু প্রায়ই এমন প্রবণতা দেখা যায় যে আমরা এই সেই এবং চলমান ঘটনা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি প্রায় প্রত্যেকেরই এই প্রবণতা থাকে তবে আমাদের নিজেদের মধ্যে সেই শৃঙ্খলাকে জাগ্রত করতে হবে যাতে আমরা প্রভুপাদের বইগুলি সঠিকভাবে গভীরভাবে নিয়মিতভাবে পড়তে পারি তারপর আমরা দেখতে পাবো আমাদের জীবনে ভাবনা কীভাবে সমৃদ্ধ হয় এবং কীভাবে আমরা অন্যদেরও সহায়তা করতে সক্ষম হই